মারামারি হানাহানিতে কিন্তু Asif Nazrul এর মতো সুবিধাবাদীরা আবার বাংলাদেশের সরকারি উকিলদেরকে প্রশিক্ষণের জন্য ভারত পাঠাতে চেষ্টা করেছে বা করছে। আমি শুনেছি কোথাও কোথাও যে এটাকে নাকি এই সিদ্ধান্তকে বাতিল করা হয়েছে, কিন্তু আমার দুশ্চিন্তার বিষয় হচ্ছে এই দেশ বিরোধী প্রস্তাবগুলো কে করছে এবং Asif Nazrul কে সেই প্রস্তাবগুলো অনুমোদন দেওয়ার বা করার অনুমতি কে দিচ্ছে। এই ছোট একটা অথচ অনেক বড় একটা কর্মকাণ্ড থেকে বোঝা যায় যে কিভাবে বাহিরে এবং আড়ালে ভারতের এবং বাংলাদেশের দালালরা, ভারতের দালালরা মিলে দেশবিরোধী ষড়যন্ত্র ক্রমাগত করেই চলেছে এবং অথবা করাকে বাংলাদেশ থেকে সমূলে উৎপাটন করা যায়, সেই বৃহত্তর স্বার্থে আমরা কেন একত্রে এক টেবিলে বসে আলোচনা করে একটা সিদ্ধান্তে আসতে পারি না? কারণ যতক্ষণ তোমরা একত্রে না হতে পারবে, তোমরা ভারত এবং ভারতের দালালের বিরুদ্ধে কখনোই জয়ী হতে পারবে না। এই সাময়িক অবস্থা কিন্তু একটা ভঙ্গুর এবং নাজুক অবস্থা, এবং তা একটা তাসের ঘর মাত্র। যেরকম ছিল গত ষোলো বছর হাসিনার তাসের ঘর উড়ে গেছে, মনে করেছিল সেনা আর পুলিশ এবং অন্যান্য দালালদেরকে পেট মোটা করে বোধহয় চেষ্টা করেছে। চোখের সামনে হয়তোবা কিছু ধরা পড়ছে, কিন্তু চোখের আড়ালে এরকম কত ভয়ঙ্কর কাজকর্ম হয়ে যাচ্ছে। তোমরা যদি নিজেদের মাঝখানে মারামারি হানাহানিতে ব্যস্ত থাকো, তাহলে কি দেশকে রক্ষা করতে পারবে? শোনো, দেশকে রক্ষা করার জন্য ইউনিফর্ম পরার প্রয়োজন নেই, দেশকে রক্ষা করার জন্য অস্ত্র চালাতে পারা প্রয়োজনীয় না। এই দেশের সশস্ত্র বাহিনী দেশের জনসংখ্যার তুলনায় অত্যন্ত ছোট একটা সশস্ত্র বাহিনী, যাদেরকে দেশের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব দেওয়া হয়েছে। অথচ রাজনৈতিক নেতৃবৃন্দের কারণে, স্বৈরাচারী শেখ হাসিনার মতো দেশদ্রোহী চরিত্রহীনার কারণে এই শক্তিশালী সশস্ত্র বাহিনীও কিন্তু অকেজো ছিল দেশের সার্বভৌমত্ব রক্ষায়। মারামারি কাটাকাটি করে বাংলাদেশে ক্ষমতায় আসার জন্য, এই ক্ষমতার মধুর লোভে তোমরা যদি নিজেদের মাঝখানে মারামারি কাটাকাটি করো, তোমরা সবচেয়ে বড় শক্তি হারাবে, তা হচ্ছে জনসমর্থন। স্বৈরাচারী পতন হয়েছে কিন্তু জনসমর্থন ছিল না বলেই। আর তোমরা এই দেশের নাগরিক, তোমাদের যদি জনসমর্থন এবং হারিয়ে ফেলো, ষোলোটা বছর তারা তাদেরকে অকার্যকর অকার্যকর করে রাখা হয়েছে।
তোমাদের ভূমিকা কিন্তু বিশাল। তোমাদের গায়ে ইউনিফর্ম থাকতে না পারে, তোমাদের হাতে অস্ত্র না থাকতে পারে, মনে রেখো তোমাদের দায়িত্ব কিন্তু এই সশস্ত্র বাহিনীর থেকে কোনো অংশে কম নয়। তোমাদের অস্ত্র হচ্ছে তোমাদের দেশপ্রেম এবং সার্বক্ষণিক সচেতনতা। যখনই তোমরা সচেতনতা ভুলে গিয়ে, দেশপ্রেম ভুলে গিয়ে আভ্যন্তরীণ মারামারি এবং কোন কোন্দলে লিপ্ত হবে, তখনই বুঝবে দেশ আবার স্বাধীনতা হারাতে যাচ্ছে। তাই তোমাদেরকে ছোট ভাই জেনে, দেশপ্রেমিক বিশ্বাস করে তোমাদের প্রতি আমার একটা অনুরোধ, নিজেদের মাঝখানে মারামারি কাটাকাটি বন্ধ করো তোমরা। এবং তোমাদের উপর যদি জনতার বিশ্বাস চলে যায়, তখন তোমাদের কোনো শক্তি, তোমাদের কোনো সংখ্যাই কোনো কাজে আসবে না। এই কথাটা শুনে চিন্তা করো পাঁচটা মিনিট, দশটা মিনিট, নিজেদের মাঝখানে আলোচনা করো যে অন্য দলের সাথে আমাদের দ্বিমত থাকতেই পারে, আমরা কেন দেশের বৃহত্তর স্বার্থে যেন আওয়ামী ষড়যন্ত্রকে ভারতের ষড়যন্ত্র সারা জীবন টিকে থাকা যাবে, কিন্তু মুহূর্তের মাঝখানে তাসের ঘর ভেঙে পড়েছে। ঠিক তোমাদের ঘরটাকে তাসের ঘর বানিও না, তোমাদের ঘরটাকে একটা শক্তিশালী ঘর বানাও, মজবুত ঘর বানাও।
আরো সম্মানিত করা হয়েছে, উপদেষ্টার পদমর্যাদা দেওয়া হয়েছে, কিন্তু তিনি এখনও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবেই সম্ভবত দায়িত্ব পালন করছেন, কারণ তাকে কোনো মন্ত্রণালয় ভাগ করে দেওয়া হয়নি এবং বলা হয়ে থাকে তিনি সবগুলো মন্ত্রণালয়ের উপরে অবস্থান করেন, সবগুলোর উপরে তার প্রভাব রয়েছে। এবং আরও দুজন উপদেষ্টা আছেন যারা ছাত্রদের প্রতিনিধি, এবং এদের মধ্য থেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, দুঃখিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে তারা এসেছেন, এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে পরবর্তীতে জাতীয় নাগরিক কমিটি এবং জাতীয় বিপ্লবী পরিষদ কিংবা বিপ্লবী ছাত্র পরিষদ তাদের জন্ম হয়েছে। এবং যেহেতু জাতীয় বিপ্লবী পরিষদের অনুষ্ঠানে যোগ দিয়ে সরকারের সমালোচনা করছেন এবং সরকারের সমালোচনার পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যারা উঠে এসেছেন, যে নেতৃত্ব উঠে এসেছে, তাদেরকে ব্যবহার করে, তাদের নাম ব্যবহার করে যখন অবাধে লুটপাট, দুর্নীতি এবং মানুষের মত প্রকাশের স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করা হলো, তখন জনগণ ফুঁসে উঠেছে, রাজনৈতিক দলগুলো ফুঁসে উঠেছিল এবং শেষ পর্যন্ত তারা কিন্তু টিকতে পারেনি এবং সেই সরকারটা ব্যর্থ হয়েছিল। এবং সেই সরকারে যারা নেতৃত্ব দিয়েছিলেন তারা নির্বাসিত হয়েছেন, তারা নির্বাসিত হয়েছেন। এটা অন্তর্বর্তীকালীন সরকারকে মাথায় রাখতে হবে। সুতরাং সরকারের সমালোচনা করা যাবে না, এবং সরকারের ঘনিষ্ঠ যারা আছেন, সরকারের উপর যাদের প্রচণ্ড রকম প্রভাব আছে, সেই ছাত্র নেতাদের সমালোচনা করা যাবে না। এটা যদি বাংলাদেশে কেউ প্রতিষ্ঠা করতে চায়, তারা যদি প্রতিষ্ঠা করতে চান, তাহলে এটা ফলাফল তার একটা লাইন। শহীদ মিনারে গণ অধিকার পরিষদের ফারুককে মারধর, Bangla news twenty four report করেছে। রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় বিপ্লবী পরিষদ আয়োজিত নাগরিক সমাবেশে গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি ফারুক হাসানের ওপর হামলা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করে দেওয়া বক্তব্যের জের ধরে একদল যুবক তাকে মারধর করেন। লাইনটা আমি আরেকবার পড়ি। অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করে দেওয়া বক্তব্যের জের ধরে একদল যুবক তাকে মারধর করে। এরপর তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। দুটো বিষয়। প্রথম বিষয়টা হচ্ছে জাতীয় বিপ্লবী পরিষদ বা তাদের ছাত্র সংগঠন বিপ্লবী ছাত্র পরিষদের নেতাকর্মীরা ফারুক হাসানের উপরে হামলা চালিয়েছেন, কারণ তিনি সরকারের সমালোচনা করেছিলেন। শুধু সরকারের না, সার্জিস আলম যে সংগঠনটা চালাচ্ছেন জুলাই স্মৃতি ফাউন্ডেশন, তাদের দায়িত্ব আহতদের চিকিৎসার ব্যবস্থা করা, সেটা নিয়েও তিনি সমালোচনা করেছিলেন। এবং জাতীয় বিপ্লবী পরিষদ বা তাদের ছাত্র সংগঠন বিপ্লবী ছাত্র পরিষদ, তারা অতি সম্প্রতি গড়ে ওঠা সংগঠন এবং আমরা জানি জুলাই অভ্যুত্থানের পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যে সংগঠনগুলোর জন্ম হয়েছে, আলাদা আলাদা ব্যানার এই সংগঠনগুলো থাকলেও তারা একত্রে কাজ করে। আমরা জানি নাগরিক কমিটির সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্পর্ক নেই, এই ধরনের বক্তব্য বয়ান তারা অনেকদিন প্রচার করার চেষ্টা করেছেন, কিন্তু সাম্প্রতিক সময় আমরা দেখেছি তারা একই সাথে সংবাদ সম্মেলন করেন, একই সাথে তারা অনুষ্ঠানের ডাক দেন এবং আমরা শুরু থেকে সেটা জানি যে আসলে তারা একই জায়গা থেকে জন্ম নেয় এবং ভবিষ্যতে যদি কখনো কোনো রাজনৈতিক উদ্যোগ তারা নেন তাহলে তারা সবাই একত্রে মিলিত হবেন এবং এর মধ্যে সরকারেরও একটা অংশ আছে, সরকার একটা অংশ আসছে এবং সরকারের ওপরে এই সংগঠনগুলোর প্রচণ্ড রকম একটা প্রভাব রয়েছে, প্রচণ্ড রকম একটা প্রভাব রয়েছে। সেখানে তিনজন ছাত্র প্রতিনিধি আছেন, তাদের মধ্যে একজনকে বলা হয় পুরো অভ্যুত্থানের মাস্টার মাইন্ড। এমনকি অনেকে বলেন এই সরকারটাকে তিনিই চালান, কারণ যতজন উপদেষ্টা আছেন তাদের প্রত্যেকের বন্টন করা আছে, তাদের মন্ত্রণালয় বন্টন করা আছে, তাদের দায়িত্ব বন্টন করা আছে, কিন্তু একজন উপদেষ্টা যার কোনো নির্দিষ্ট মন্ত্রণালয় নেই এবং তিনি শুরুতে দায়িত্ব পালন করতেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে এবং এখনো সম্ভবত তিনি সেখানেই আছেন, বিষয়টা পরিষ্কার করা হয়নি, কিন্তু তাকে তাই তার উপরে হামলা চালানো হয়েছে। বিষয়টা হচ্ছে সরকারের সমালোচনা করায় হামলা চালানো হয়েছে। এই ঘটনার যদি পুনরাবৃত্তি ঘটে তাহলে সেটা সরকারের উপরে কি প্রচণ্ড রকম নেতিবাচক প্রভাব ফেলতে পারে, এমনকি অন্তর্বর্তীকালীন সরকারের পতনের কারণ হতে পারে, চূড়ান্তভাবে ব্যর্থ হয়ে তাদের পতনের কারণ হতে পারে, সেটা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুধাবন করতে হবে।
কারণ আমাদেরকে মাথায় রাখতে হবে, ওয়ান ইলেভেনের সরকার যখন প্রথম এসেছিল তখন জনগণ প্রথম কয়েক মাস তাদেরকে সমর্থন জানিয়েছিল, কিন্তু আস্তে আস্তে যখন তাদের ফ্যাসিস্ট চেহারা সামনে চলে আসলো, তাদের জন্যই খুব ভালো কিছু বয়ে আনবে না, এটা তাদেরকে মাথায় রাখতে হবে। হামলাটা ছাত্রদল চালায়নি সে বিষয়টা পরিষ্কার হয়েছে, কারা চালিয়েছে সেই বিষয়টাও এখন পরিষ্কার। কিন্তু কিন্তু কেন হামলা চালানো হলো এই বিষয়টা নিয়ে সরকার যদি এখনই মাথা না ঘামায়, তাহলে ভবিষ্যতে এটা তাদের পতনের কারণ হতে পারে, তাদের জন্য ভয়ঙ্কর পরিণতি ডেকে আনতে পারে।